নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে, Murli paratha. দেখুন আমি molar parota কিভাবে বানাই, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
দেখুন, এখানে আমি দুটো মূলো ছুলে কেটে নিয়েছি। এরপর এগুলোকে আমি গ্রেট করে নেব Murli paratha বানানোর জন্য। দেখুন, কুচিয়ে রাখা আদা আর দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। আর অল্প পরিমাণে আজওয়ান। আজওয়ানটা দেওয়ার জন্য আমাদের খুব তাড়াতাড়ি হজমও হয়ে যাবে আর গ্যাসেরও কোনো প্রবলেম হবে না। তার জন্য এখানে আমি আজওয়ানটা দিয়ে দিলাম মূলার সাথে। এবারে এগুলোকে একটু হাতে করে আমি মেখে নিচ্ছি, যাতে মুলির মধ্যে যে যে জলটা আছে বেরিয়ে যাবে। আমি এটাকে এরকমভাবে পাঁচ মিনিট রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো আটা। আটার মধ্যে দিয়ে দেবো লবণ। এখানে আমি দিয়ে দেবো ময়নের জন্য অল্প পরিমাণে তেল, যাতে পরোটাটা খেতে একটু খাস্তা লাগে। ব্যাস, এই শুকনো উপকরণগুলো হাতে করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। দেখুন, শুকনো উপকরণগুলো আমি হাতে করে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে অল্প অল্প জল দিয়ে আমি একটা মু ডো বানিয়ে নেব। এরপর এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ do বানিয়ে নেব। আমি জলটা কিন্তু একবারেই দিচ্ছি না, আমি অল্প অল্প করে জল দিয়ে নিচ্ছি। দেখুন, এটা আমি খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। আপনারাও এরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতেও খুব টেস্ট লাগবে।
দেখুন, আমি একটা স্মুথ ড্রো এখানে বানিয়ে নিচ্ছি। এটাকে হালকা তেল দিয়ে আমি হাতে করে এরকমভাবে তেল বুলিয়ে আমি এটা রেখে দেবো। এই মূলোর মধ্যে এরপর আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। এর মূলোর মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা আমি এরকমভাবে হাত দিয়ে চেপে বের করে দেবো। দেখুন, দেখতে পাচ্ছেন, হাত দিয়ে চেপে আমি এক্সট্রা জলটা পুরো বের করে নিচ্ছি। দেখুন, আমি জলটা সব বের করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, কারণ জলের মধ্যে সব লবণটা বেরিয়ে গেছে। টেস্টের জন্য আরেকটু লবণ আমি এখানে দিলাম। এটা লবণটা দিয়ে আমি ভালো করে হাতে করে মাখিয়ে নিয়েছিলাম। এরপর এখানে আমি অল্প পরিমাণে শুকনো আটা এখানে ছড়িয়ে দিলাম, যাতে এর মধ্যে যে জলটা আছে আটাটাই টেনে নেয়। দেখুন, আটার ডোটা আর একটু আমি ভালোভাবে মথিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার আটার ডোটা কত সুন্দর হয়েছে। এরপর এটা থেকে একটা একটা করে লেচি আমি কেটে নেব। দেখুন, এরকমভাবে একটা একটা লেচি আমি কেটে নিচ্ছি। দেখুন, সব লেচিগুলি আমি একই রকমভাবে কেটে নিয়েছি। দেখুন, এরকমভাবে আমি গোল করে হাতে করে ঘুরিয়ে নিয়েছি। এরপর এটাকে মাঝ থেকে আমি এরকমভাবে একটি বাটি বানিয়ে নেব। দেখুন, এরকমভাবে একটি বাটি আমি বানিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এই মূলো স্ট্যাপিংটা। দেখুন, এরপর এইভাবে ঠিক আমি এক সাইড থেকে এরকমভাবে ভাবে আমি মুড়ে নেব। দেখুন, এরকমভাবে আমি মুড়িয়ে নিলাম। এবার এটিকে হাতে করে আমি বন্ধ করে দিলাম। দেখুন, এখানে একটা আমি লেচি নিয়ে নিয়েছি। এরপর অল্প পরিমাণে আমি আটা ছড়িয়ে দিচ্ছি। আটাটাকে একটু ভালোভাবে আমি মাখিয়ে নিয়ে এটাকে আমি মেলে নেব।
দেখুন, এটা একটু আস্তে আস্তে আলতো হাতে বেলে নিতে হবে। দেখুন, ঠিক এরকমভাবে আমি বেলে নিয়েছি। এরপর এটাকে আমি
আগে থেকেই আমি তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়া গরম হয়ে গিয়েছিলো, তারপর এটা আমি এখানে দিয়ে দিলাম। একটু সময় ধরে ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। দেখুন, এরপর আমি একটা পিঠ উল্টে নেব। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমার পরোটাটা কীরকম হালকা হালকা ফুলে যাচ্ছে। দেখুন, আমি খুব ভালোভাবে এটা সেঁকে নিয়েছি। এরপর এখানে আমি অল্প পরিমাণে তেল অ্যাড করে দেবো। তেল দিয়ে খুব ভালোভাবে আমি এটা ভেজে নেব। একটা পিঠে আমি তেল ছড়িয়ে নিলাম, আর এক দিকটায় একটু অল্প পরিমাণে তেল আমি ছড়িয়ে নেব। খুব ভালোভাবে পরোটাটি আমি ভেজে নেব। দেখুন, এরকমভাবে আমি সব পরোটাগুলি একে একে বানিয়ে নেব। আপনারাও এরকমভাবে বানিয়ে খাবেন, তাহলে দেখুন আমার কত সহজেই Murli paratha কম সময়ে রেডি হয়ে গেল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।